বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি দেখো, উদ্দীপকের আলোকে আমি দেখাতে যাচ্ছি। প্রথম কয়ের সমাধান দেখো যে উৎপাদকে বিশ্লেষণ করো, দেওয়া আছে 4p square minus 1 plus 2r minus r square। উৎপাদকে বিশ্লেষণ করলে দেখো এখানে একটা মাইনাস কমন নাও, minus 2r minus plus r square। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন এটুকুকে আমরা লিখতে পারি 2p একসাথে দিয়ে হোল স্কোয়ার, আর এটুকু যদি সাজিয়ে লিখি minus formula 2ab plus b square মানে আর স্কোয়ার। তাহলে আমরা square minus 2ab plus b square এটুকু আমরা লিখতে পারি যে a minus b whole square। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসরণ করলে দাঁড়ায় ব্যাপারটি মাইনাস আর, তাহলে 2p minus 1 minus plus r, এই ব্যাপারটি দাঁড়ায় এখানে দেখো। তাহলে 2p minus r plus 1 2p plus r minus 1। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমি উৎপাদক বিশ্লেষণ করলাম। এখানে 2 নম্বর অংশের সমাধানে যদি তোমরা যাও, এখানে আমরা সূত্র প্রয়োগ করি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি এখানে। তাহলে a plus b into a minus b, অর্থাৎ যেহেতু আমরা লিখতে পারি a square minus b square এটুকু সমান লিখতে পারি a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র ইউজ করেছি। এখন আমরা যাব 2 নম্বর প্রশ্নের সমাধানে। তাহলে 1 নংয়ের উদ্দীপক হতে পাই, তাহলে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে 1 নং এর উদ্দীপক থেকে আমরা লিখতে পারি যে এখানে দেখো আমরা উদ্দীপকটা লিখতে পারি, এটুকু মুছে নাও। তাহলে দেখো আমরা খ নম্বরে হচ্ছে দেখো খ নম্বরে 1 নং উদ্দীপক হতে পাই, দেখো যে দেওয়া আছে এক নং হতে পাই যে x to the power 4 38 x square plus 1 equal to 0। তাহলে যখন মানে আমরা লিখতে পারি যে x to the power 4 plus 1 equal to 30 x square পক্ষান্তর বিধি করে এখন x to the power 4 plus 1 উভয় পক্ষকে x square দ্বারা ভাগ দাও, তাহলে 8 38 x square উভয় পক্ষকে তোমার উভয় পক্ষকে x square দ্বারা ভাগ করে বা স্কোয়ার দ্বারা কি ভাগ করে আমরা পাই। এখানে দেখো যে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে এবং পার্টিসিপেট করলে বা আংশিক ভগ্নাংশ হিসাবে প্রকাশ করলে দাঁড়ায় দেখো কত, x square plus 1 by x square, এটুকু থাকে তোমার 38, 38। এরপরে ভাগের সম পাওয়ার বিয়োগ হয়, এখানে যদি আমরা লিখি তাহলে ভাগের সম যদি বিয়োগ হয় পাওয়ার, তাহলে এখানে থাকছে তোমার চারটা, নিচে দুটো গেলে থাকে x to the power x square 1 by x square 38। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন এক্স স্কোয়ার আমরা এটুকু লিখতে পেরেছি। এখন যদি আমরা লিখি x square a square minus b square এর সূত্র ফেলাই, তাহলে আমরা লিখতে পারি a minus a square plus b square plus b whole square আমরা লিখতে পারি। এইখানে একটা 38 পেয়েছি, উত্তর এখানে আমরা পেয়ে গেলাম 38 নাম্বার সমীকরণ দাও 1। তাহলে 1 নম্বর সমীকরণ এটুকু আমরা লিখতে পারি। এখন আমরা যদি 1 নম্বর সমীকরণ হিসাবে যদি এটুকু লিখি তাহলে তো দাঁড়ায় আমাদের লাগে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা আসে এখানে দেখো, অতএব আমরা লিখতে পারি square 1 by x square লিখতে পারি। সুতরাং দেখো হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি square plus 1 by x square whole square minus 2 a b। আশা করি এস মাইনাস হোল স্কোয়ার সমান a plus b whole square minus 4a b সূত্র আমরা লিখতে পারি। তাহলে এইটুকুর মান হচ্ছে 38 গুণ হোল স্কোয়ার মাইনাস কাটাকাটি 4। এখানে তুমি যদি ভাগ দাও, যেমন 38-এর উপরে বর্গ দাও, তাহলে আমরা লিখতে পারছি 3 ইন্টু 3, তাহলে 38 38 গুণ করলে হয় কত দেখো, 38 গুণন 38 1400, এখানে হচ্ছে 38-এর উপরে 38 গুণ করলে আমাদের অবস্থাটা এখানে দাঁড়ায় দেখো এক্স স্কোয়ার, এখানে এক নম্বর সমীকরণ এটুকু আমরা না নিয়ে কেটে ফেলতে পারি। তাহলে যাক, আমরা যদি যাই এক নম্বরে, তাহলে আমরা লিখতে পারি দেখো যে x to the power 4 x square, সুতরাং আমরা লিখতে পারি দেখো এখানে x minus 1 by x whole square সমান আমরা লিখতে পারি x square, ওইখান থেকে বা x square লেখা যায় প্লাস কত লেখা যায় a square plus b square a minus b whole square plus আমরা লিখতে পারি 2ab, 2a into b লেখা যায় সমান 38 লেখা যায়, বা x minus 1 by x whole square 2 কাটাকাটি যায় 38 বা 38 1 by x whole square, এটুকু পক্ষান্তর করলে থাকছে এখানে তোমার 36 বা x minus 1 by x whole square বা x equal to 1 by x সমান আমরা লিখতে পারি 36 রুট 6 6 36, x minus 1 এর মান পেলাম 36। তাহলে x minus 1 এর মান আমরা পেয়েছি 36।
আবার যদি ভাঙে লিখি, আবার আমরা লিখতে পারি যে x plus 1 by x whole square, এটুকুর মান পাই আমরা x minus 1 by x minus plus 4ab, এখানে এটুকুর মান আমরা পেয়েছি 6, তাহলে 6 6 প্লাস 36, আর এখন 6 6 36 প্লাস 4, তাহলে হচ্ছে 40। এটুকুর মান আমরা পেয়েছি 40। দেখা যাচ্ছে যে x plus 1 by x whole square এর মান পেয়েছি 40 বা x plus 1 by x 40 বা x minus 1 by x 40 পেয়েছি। রুট করলে এখানে তাহলে আমরা পাই 5 রুট 40 পেয়েছি। রুট 40কে 2 রুট 10 হিসাবে আমরা লিখতে পারি। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা যদি যাই দেখো মূল অঙ্ক, তাহলে আমরা লিখতে পারি দেখো যে এখানে এখানে দেখো মূল অঙ্কের সমাধানে যদি আমরা যাই, এখানে আমরা পেয়েছি তোমার x এর মান আমরা x minus 1 এর মান আমরা পেয়েছি তো, এবং x square. এখন আমরা যাই দেখো এখন মূল অঙ্ক দেখো এখানে আছে যে x to the power 4, x to the power প্রদত্ত রাশি, এখন যে প্রদত্ত রাশিটা হচ্ছে দেখো x to the power 8 minus 1 by এত। তাহলে আমরা লিখতে পারি এখানে লেখা যায় হিসাব করলে x to the power 4 8 minus 1 by x to the power 4, এখানে ভাঙে লেখা যায় x to the power 4 minus 1 by x to the power 4। তাহলে আমরা লিখতে পারি যেমন x to the পাওয়ার এখানে 4 লেখা যায় a square plus b square, এখানে লেখা যায় a square plus b square 1 by একটা লেখা যায় square minus 1 by b square। তাহলে আমরা লিখতে পারি এটুকুর মান হচ্ছে তোমার 38, আর এটুকুর মান আমরা লিখতে পারি 1 বাই এক্স আর 1 মাইনাস এক্স। এখন 38 গুণন এক্স এর মান আমরা পেয়েছিলাম এখানে দেখো লিখে রাখছি 6, আর ওটুকুর মান আমরা পেয়েছি 2 √10। আশা করি তোমরা বুঝতেই পেরেছ। 38, 6 দুগুণে 12, 12 আর 38 গুণ দাও কত হয় দেখো 12, 12 6 দুগুণে 12 গুণন 38, তাহলে 456 √10, 456 √10। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। নির্ণীয় মান 456, অর্থাৎ আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি লিখি দেখো, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণীয় মান 456 √10। এই ছিল দ্বিতীয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব 3 নম্বর অঙ্কের সমাধান। দেখো 3 অর্থাৎ গ নম্বর অঙ্কের সমাধানে যাব। তাহলে আমরা এটুকু মুছে নেই তাও, যেমন তাহলে আজ ছিল প্রশ্নটি 2023 সালে। এখন আমরা যাব 3 নম্বর প্রশ্নের সমাধানে। দেখো 3 নম্বর প্রশ্নটি হলো এখানে দেওয়া 2 নং হতে পারে উদ্দীপকে দেখো 2 নং হতে পায় যে উদ্দীপক 2 নং দেওয়া আছে তোমার একই এ স্কয়ার ইকুয়াল টু 17 যোগ 12 √2, 12 √2 প্লাস 17 12 √2 ইকুয়াল টু তোমার 0, 12 √2 যখন মানে তোমার এ গ্রেটার দেন 0 থেকে এর মান বড়, হ্যাঁ, বা এখানে স্কয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি দেখো 8 আর লিখতে পারি প্লাস তোমার 12 √2 যোগ 9, পারি না? পারি।
এখন আমরা যদি লিখি যে প্রথম যদি 9 লিখি, তাহলে তো এনে দিলাম 8, প্রথম দিলাম তোমার 9, তাহলে আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমরা যদি এটুকু লিখি, যেমন 3-এর রূপে বর্গ দিলে 3 3 9, ফর্মুলা 2 a 2 root 2 plus এইটির ভেঙে লেখা যায় 2 রুট 2 বর্গ করলে দেখো 2 গুণে 4, রুটে কাটা গেলে 4 গুণে 8, কারণ এইটার উপরে 2 রুট 2 দিলে 2 গুণে 4, রুটে কাটলে 4 গুণে 8, ঠিক থাকলো 3 3 9, ঠিক 3 গুণে 6, 6 গুণে 12 রুট 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 3 এখন a square plus 2 a b plus b square, তাহলে এ প্লাস বি আমরা লিখতে পারি হোল স্কোয়ার। দেখো এখন আমরা লিখতে পারি উভয় পক্ষ থেকে যদি আমরা বর্গমূল নেই, তাহলে দেখো এ সমান থাকছে আমার 3 কিউব 2 রুট 2। আশা করি তোমরা এটুকু অবশিষ্ট উভয় পক্ষকে বর্গমূল করে, উভয় পক্ষকে বর্গমূল করে, আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। দেখো উভয় পক্ষরে বর্গমূল করে দিলাম। এখন হলো তোমার আমাকে দেখাতে হবে যে উভয় পক্ষকে বর্গমূল করেছে। এখন আমরা সুতরাং লিখতে পারি 1 বাই এ সমান 1 বাই 3 2 রুট 2। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন লব হরকে, হ্যাঁ লব হরকে একই 3 মাইনাস 2 রুট 2 দ্বারা গুণ দেই 3 plus 2 root 2 2 root 2 3 minus 2 root 2 দ্বারা যদি হর ও লবকে গুণ করি, হর ও লবকে দ্বারা গুণ করি, তাহলে আমরা লিখতে পারি 3 মাইনাস 2 রুট 2, আর এটুকু লেখা যায় square minus 2 root 2 whole square. আমরা লিখতে পারি 9 মাইনাস 4 দুগুণে 8, আর এখানে লিখতে পারি 3 মাইনাস 2 রুট 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব ওই 8 9 থেকে 8 গেলে 1, বা আমরা লিখতে পারি 1 বাই হ্যাঁ ওয়ান বাই এখানে দেখো থাকছে ওয়ান, উপরে থাকছে 3 মাইনাস 2 রুট 2। তাহলে আমরা পাইলাম এখানে সরি মাইনাস 2 রুট 2, এইটুকু আমরা লিখতে পারি। এখন আমাদের 1 বাই রুট 2 পেয়েছি এবং এর মান আমরা বের করে ফেলি, চলো। সুতরাং আমরা লিখতে পারি a plus 1 by a এর মান 3 যোগ 2 রুট 2 যোগ 3 মাইনাস 2 রুট 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই 6 পেলাম, আর এখানে মাইনাস যদি আরেকটা বাইর করি তাহলে দেখো কত আসে, মাইনাসও বের করা যায় প্লাসও তোমার বের করতে তুমি পারবে আশা করি। তাহলে মাইনাসের হয়তো দরকার নাই, আমরা পেয়ে গেলাম 6 এ প্লাস বি এর মান, যেহেতু প্লাস আছে মানে, তাহলে আমরা এবার চলো আমরা যাই, এইটুকু তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন আমরা যাব, দেখো এইটুকু মান রয়ে গেল। দেখো আমরা এখন দেখব, সুতরাং a square plus 1 by square মান বের করি, তাহলে a plus b হ্যাঁ whole square minus 2ab। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন এটুকুর মান আমরা বের করে রেখেছি ওখানে দেখো, স্কোয়ার মাইনাস 2 6 36 মাইনাস 2 থাকছে আমার 34। আবার যদি আর একটু মান বের করে নাও তাহলে আমরা লিখতে পারি a cube plus 1 by a cube সমান আমরা লিখতে পারি a plus b whole cube minus 3ab। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু কাটাকাটি যায়, এটুকুর মান আমরা লিখেছি 16 সরি 6 মাইনাস 3 ইন্টু 6। তাহলে আমরা লিখতে পারি 216 মাইনাস 3 6 18, যাইলে থাকছে কত দেখো 16 3 6 18 বাদ দিলে থাকছে তোমার 100 তোমার 16 জায়গা 98 198 16 এখানে আমরা এ কিউব, এখন একটু মুছে নাও, দেখো এই অবস্থায় দাঁড়ায়। এখন আমরা এখান থেকে আমরা দেখো মান নির্ণয় করতে পারি। এখন আমরা লিখব তোমার অঙ্কের ডান পক্ষ 726, সুতরাং লেফট হ্যান্ড সাইড। এখন লেখো left hand side a to the power 5 plus 1 by a to the power 5। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন এটুকুকে আমরা লিখতে পারি a square plus 1 by a square, মান এটুকু ভেঙে গুণাকারে লেখা যায় a cube plus 1 by a cube। তাহলে আমরা লিখতে পারি minus a plus 1 by a। তাহলে আমরা লিখতে পারি, দেখো এর মান হলো 6, একটু মুছে নাও এখন। তাহলে আমরা লিখতে পারি যে এ স্কয়ার প্লাস, দেখো a square plus 1 by square মান হচ্ছে 34, এ কিউব মান 98 মাইনাস 6। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 34 গুণন 198, 34 34 গুণন 100 198, তাহলে তাহলে 6732, 6732 মাইনাস 6 12, 6726, রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। অতএব left hand side equal to right hand side. তোমাকে প্রমাণ করতে বলা হচ্ছিল যে প্রমাণ করো, অতএব প্রমাণিত বা প্রুফ। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতেই পেরেছ, কারণ আমরা যেহেতু এখানে একটু খেয়াল করো, এইটুকু বাংলে স্কয়ার 1 বাই স্কয়ার এই দুইটা রাশি গুণ করলে এইটুকু অতিরিক্ত আসে, এই জন্য অতিরিক্ত রাশিটা আমরা এমনি a plus 1 by a দিয়ে রাখছি। আর a square 1 by স্কয়ারের মান দেখো 34 আর a cube 1 by a কিউবের মান 198, এখানে বসিয়ে দিলাম, গুণ করলাম 6732 মাইনাস 6 থাকছে 6726। অতএব রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, লাইক দিবা এবং কমেন্ট থাকলে কোনো যদি মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। এবং নিয়মিত এই অঙ্কগুলি যদি তোমরা চর্চা করো তাহলে তোমাদের সাকসেসফুল সফলতা অবশ্যই আসবে আশা করি। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়তো বা অন্য আর কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।